আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো ল্যাবরেটরি মেডিসিন কোর্সের একটি গুরুত্বপূর্ণ বিভাগ হিস্টোপ্যাথোলজি নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন ট্রমা ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজির একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আসসালামু আলাইকুম, আমি জান্নাত শেখ। আমি Trauma Institute of Medical Technology laboratory ডিপার্টমেন্টের বাইশ তেইশ সেশনে একজন ছাত্রী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
বগুড়াতে।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
BIAM laboratory school and college.
Jannat, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই জানতে চাই, এই কোর্সে শুরু থেকেই আপনি হিস্টোপ্যাথোলজিতে আগ্রহী ছিলেন নাকি পরে আগ্রহ জন্মেছে?
ধন্যবাদ আপনাকে। শুরুতেই অবশ্য পুরো কোর্স নিয়েই আগ্রহ ছিল, তবে হিস্টোপ্যাথোলজি ডিপার্টমেন্টে যখন প্রথম ক্লাস করি তখন টিস্যুর ভিতরে রোগ শনাক্ত করার জটিলতা আমাকে বেশ টেনেছিল। ধীরে ধীরে এই বিভাগের প্রতি আগ্রহ আরও গভীর হয়।
হিস্টোপ্যাথোলজির কাজগুলো সাধারণত দৃশ্যের আড়ালে হয়। আপনার কি মনে হয় এই নীরব কাজের গুরুত্ব সমাজ বুঝতে পারে?
বেশিরভাগ মানুষ জানে না আমরা কিভাবে কাজ করি, তবে একজন রোগী যখন রিপোর্ট হাতে পান তখন সেটা আমাদের দীর্ঘ প্রতিক্রিয়ার ফল। এই নীরব কাজই চিকিৎসার দিক নির্দেশনা তৈরি করে দেয়। গুরুত্ব অনেক, শুধু প্রচারটা কম।
আপনার কাজের কোন ধাপটি সবচেয়ে চ্যালেঞ্জিং বলে মনে হয়?
সব ধাপই গুরুত্বপূর্ণ, তবে মাইক্রোট্রম দিয়ে সঠিকভাবে টিস্যু কাটার কাজটি বেশ চ্যালেঞ্জিং। টিস্যু খুব পাতলা করতে হয়, হাত কাঁপলে পুরো ব্লক নষ্ট হয়ে যেতে পারে। এখানে মনোযোগ, ধৈর্য আর দক্ষতা সব একসাথে দরকার।
অনেকেই ভাবেন ল্যাবের কাজে শুধু মেশিন নির্ভর, আপনি কি একমত?
না, পুরোপুরি একমত নয়। মিশিং আছে ঠিকই, কিন্তু মানুষের চোখ, পর্যবেক্ষণ শক্তি আর ব্যাখ্যা এগুলো মিশিং দিতে পারে না। বিশেষ করে হিস্টোপ্যাথোলজিতে টিস্যুর রং, গঠন, কোষের বিন্যাস এগুলো বিশ্লেষণ করতে হয় হাতে ধরে।
এই বিভাগের কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে?
একটি রোগ ধরা পড়ে কেবল একটি ছোট টিস্যু স্লাইড দেখে, এটাই সবচেয়ে অবাক লাগে। আর সেই রিপোর্টের ভিত্তিতে কারো জীবন বাঁচে। এই দায়িত্ববোধটাই আমাকে অনুপ্রাণিত করে।
আগামী পাঁচ বছরে নিজেকে আপনি কোথায় দেখতে চান?
আমি নিজেকে একজন অভিজ্ঞ হিস্টোপ্যাথোলজি টেকনোলজিস্ট হিসাবে দেখতে চাই। পাশাপাশি চাই এমন একটি ল্যাব প্রতিষ্ঠিত করতে যেখানে গ্রামাঞ্চলের মানুষ উন্নত মানের টিস্যু টেস্ট সেবা পাবে।
অসাধারণ লক্ষ্য। যারা এখন এই কোর্স নিয়ে ভাবছেন তাদের কিছু বলবেন?
যারা স্বাস্থ্যসেবায় কাজ করতে চান কিন্তু চিকিৎসক হতে পারেননি, তাদের জন্য ল্যাবরেটরি মেডিসিন দারুণ একটি পথ। হিস্টোপ্যাথোলজির মতো বিভাগে কাজ করে আপনি সরাসরি কারো জীবন রক্ষার ভূমিকা রাখতে পারেন।
জান্নাত, আপনার অভিজ্ঞতা ও দৃষ্টিভঙ্গি সত্যিই অনুপ্রেরণামূলক ছিল। আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এমন একটি প্ল্যাটফর্মে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম হিস্টোপ্যাথোলজি কেবল কোষ ও টিস্যুর খেলা নয়, এটি একটি বিশ্লেষণময় দায়িত্ব যা চিকিৎসার পিছনে একটি নির্ভরযোগ্য ভরসা। সবাইকে ট্রমা এমডির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।